ইদানিং ইউটিউব খুললেই দেখবেন খুব চটকদার বিজ্ঞাপন আপনার চোখের সামনে এসে দাঁড়িয়েছে যে বসুন্ধরা হাউজিং প্রকল্পের মতন জায়গায় নামমাত্র মূল্যে অর্থাৎ 15 লাখ টাকা শেয়ারে আপনি কি করবেন, জমি কিনবেন এবং সেই জমিতে 50% ডিসকাউন্টে আপনি ফ্ল্যাট পেয়ে যাবেন। আসলে আমরা এই যে চটকদার বিজ্ঞাপন যখন দেখি, এই চটকদার বিজ্ঞাপন দেখার পরে সাথে সাথেই কিন্তু আমরা কি করি, আমাদের মানে লোভ কাজ করে, আমাদের ভিতরে একটা আশা কাজ করে। এটা স্বাভাবিক, আমরা এক মধ্যবিত্ত পরিবার হিসেবে ঢাকা শহরে থাকি, যেহেতু আমাদের একটা ফ্ল্যাট আসলেই প্রয়োজন, মানে অতি জরুরি হয়ে দাঁড়িয়েছে একটি মাথা গোঁজার ঠাঁই। আর সেই ঠাঁইয়ের জন্য আমরা কি করতেছি, ফ্ল্যাট কেনার জন্য শেয়ারের জমি কিনে ফ্ল্যাট করার আগে আপনাকে যে বিষয়গুলা দুর্দান্তভাবে মনে রাখতে হবে, আজকের এই ভিডিওতে আপনাকে ক্লিয়ার করব। একদম হাঁটু গেড়ে বসেন, কোথাও যাবেন না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনি শেয়ারের জমি কিনে প্রতারিত হবেন না, এটা আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি। আপনি টিচার, শিক্ষক অথবা ব্যাংকার অথবা আপনি ছোট ব্যবসায়ী যাই হন না কেন, আপনার স্বাদ আছে আপনি ঢাকা শহরে একটি ফ্ল্যাট কিনবেন শেয়ারে, এটা খুবই ভালো, আমি আপনাকে সাধুবাদ জানাই। কিন্তু শেয়ারের নামে যারা স্ক্যাম তৈরি করতেছে, যারা চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনাকে আমাকে আকৃষ্ট, অসংখ্য ভালো ডেভেলপার কোম্পানি আছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। কিন্তু নাম কাওয়াস্তে কিছু বইফুল ব্যবসায়ীরা কি করতেছেন যে তলে তলে এরা এই বিষয়গুলাকে অনেক বেশি হাতিয়ে নিয়ে ওনারা মানে মুখরোচক করে খাবার তৈরি করে দিচ্ছেন, যার ফলে আমরা কিন্তু সেখানে টুপ দিতেছি, আর এই টুবই হয়ে যাচ্ছে আমাদের জন্য ধ্বংস করে দিচ্ছে। সেই হাত থেকে বাঁচার জন্য প্রথম অবস্থাতে আপনি দেখবেন ছোট একটা জমি, ছোট জমি অর্থাৎ মনে করেন 4 কাঠা থেকে 6 কাঠার একটা জমি আপনি পেয়েছেন, সেখানে একজন শেয়ার হোল্ডার নিবে, সেখানে হয়তো বা 10তলা বিল্ডিং হবে বা 9তলা বিল্ডিং হলে 9 দুগুণে 18টা ফ্ল্যাট উঠবে। এই যে 18 থেকে 20-22টা ফ্ল্যাট মানে কি কম সংখ্যক লোক, কিন্তু আপনি কিনবেন কি 20 কাঠা জমির মধ্যে, এখানে হবে 16-17 তলা, এখানে হচ্ছেন ফ্ল্যাট সংখ্যা 100-100-র উপরে। কাজে এই যে আপনি জগা খিচুড়ির মধ্যে পড়ে গেলেন, আপনার আমসালা কিন্তু দুটোই যাবে। অর্থাৎ সতর্কতা অবলম্বন করে আপনি কি করবেন, ছোট প্লটের শেয়ার, জমির শেয়ার আপনি কিনবেন এবং কারা কিনতেছেন, কিভাবে টাকাটা দিচ্ছেন, টাকাটা যেন ব্যাংকের অ্যাকাউন্টে, যৌথ অ্যাকাউন্টে দেন, কবে রেজিস্ট্রি হয়েছে, সেই রেজিস্ট্রি করার আগে জায়গাটা খুব ভালোভাবে দেখতে হবে, একদম CS, RS, BS সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ। আপনি যদি না জানেন ভাই, তাহলে আপনার কিন্তু বেহাত হওয়ার সম্ভাবনা আছে। কাজে এই সম্বন্ধে একটু ঘাটাঘাটি করেন, ইনভেস্টমেন্ট যেহেতু করবেন, জীবনের সেরা সম্পদ, সেরা সময়, সেরা সবকিছু, কাজেই আপনাকে এই সম্বন্ধে জানতে হবে, না জেনে করলেই কিন্তু আপনি গচ্চা। তো আপনাকে যেটা বলবো, সমস্ত কাগজপত্র একজন অ্যাডভোকেট উকিলকে দিয়ে দেখান, তারপরে আপনি সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনি সেই টাকাটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন। ব্যাংকে যে ডিপোজিট স্লিপ দিবে সেই স্লিপটা অতি সংরক্ষণে রাখেন, প্রয়োজনে ফটোকপি করেন 3টা 4টা মোবাইলে ছবি তুলে রাখেন, কম্পিউটারে সেভ করে রাখেন, ওয়াইফের কাছে দিয়ে রাখেন, নিজের ভাই ব্রাদার যারা আছে তাদের সবার কাছে রাখেন, কেন পরবর্তীতে কাজে লাগবে। বিশ্বাস হয়তো বা আমরা করি, আমাদের বিশ্বাস থাকবে, কিন্তু দেখবেন কিছুদিন পরে দেখবেন ওরা নাই হয়ে গেছে। ঠিক আছে, আপনি কোথায় যাবেন? আইনের আশ্রয় নিতে গেলেও তো আপনার ডকুমেন্ট প্রয়োজন, ঠিক না? কাজেই সেই ডকুমেন্টগুলো অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে রাখেন। তারপরে দেখেন সেই চুক্তিনামাটা আপনি কিভাবে করতেছেন, ফ্ল্যাট তারা বন্টন করবে কিভাবে, লটারির মাধ্যমে নাকি বোঝাপড়ার মাধ্যমে, সেগুলার ব্যাপার স্যাপার আছে। কাদেরকে দিয়ে ফ্ল্যাট করে ওনারা, আপনারা কি নিজেরাই করবেন নাকি কোনো ডেভেলপার কোম্পানি হাতে তুলে দিবেন, সেই ডেভেলপার কোম্পানি করবে, তারপরে আপনি হচ্ছে যে মাসে মাসে শুধু টাকাটা দিয়ে যাবেন, ইনস্টলমেন্ট কিস্তি চালাবেন। সমস্ত কিন্তু ওই চুক্তিপত্রের মধ্যে কি থাকে, যে লিপিবদ্ধ থাকে। এই যে সমিতির যে আপনি মালিক হবেন, মানে আপনি ফ্ল্যাট মালিকগণের যে একটা সমিতি হবে, সেই সমিতির তো আপনিও মালিক, আপনিও মেম্বার, সেখানে তাদের রুলস রেগুলেশন, কার কি কোন দায়িত্ব সেটা কারা আসলে পালন করছে, তাদের সাথে দেখা গেছে যে ওই আপনার পেশার সাথে সাংঘর্ষিক কিনা। একজন ভদ্রলোক টিচার, উনাকে বানায় রাখছে উনি কেশিয়ার, তো টিচার উনি শিক্ষক মানুষ, উনি তো আসলেই শিক্ষক, তো বুঝতেই পারতেছেন উনার আসলে ওই রকম ধরনের স্মার্টনেস দক্ষতা নাই, উনি হচ্ছে প্রফেশনাল, কারা কারা কোন দায়িত্ব নিতেছেন সেগুলা বোঝাপড়া করে আপনাকে কিন্তু দেখতে হবে। নতুবা দেখবেন একজন দুইজনের সাথে মিশে একটা প্রোপাগান্ডা তৈরি হয়েছে, তারপরে কাজ বন্ধ, ডেভেলপার কোম্পানিকে টাকা দেওয়া হচ্ছে না, তারাও কাজ করতেছে না, স্টপ করে দিছে, আজকে কালকে কাজের লোক আসে না, কালকে ওইটা নাই, কালকে ওই কি বলে ইলেকট্রিক মিস্ত্রি আসে নাই, মানে নানান কিসিমের ঝামেলা। এই নানান কিসিমের ঝামেলায় না গিয়েই হচ্ছে ভালো কথা। তারপরে যদি যান, তারপরে দেখেন আসলে প্রপার লোকগুলো এখানে আছে কিনা। যখন তারা থাকবে তখনই দেখবেন আসলে আপনি সেখানে গিয়ে একটা সান্ত্বনা পাচ্ছেন, শান্তি পাচ্ছেন। প্রিভিয়াস কারো অভিজ্ঞতা যদি থাকে, এরকম কোনো সদস্যের সাথে যদি মিশতে পারেন তাহলে কি হচ্ছে সতর্কতামূলক। তবে আমি আপনাকে বলবো, আপনার যদি টাকা পয়সা এখন এই মুহূর্তে না থাকে, ঢাকা শহরে যা আপনার ফ্ল্যাট কেনার মতন লোন করে নিবেন, আত্মীয় স্বজনের কাছ থেকে নিবেন শেয়ারে, তারপরে জমি কিনে সেখানে ফ্ল্যাটের স্বপ্ন দেখবেন, এইটা দেখাটা একদম বোকামি। এটা কখনোই করবেন না, কোনো অবস্থাতেই করবেন না। অসংখ্য মানুষ বলবে, ভাই আপনি যদি কিস্তি নাও চালাইতে পারেন তাহলে তো আপনার জমির দাম তো বাড়তেছে, জমির শেয়ার কিনছেন 20 লাখ টাকা, 2 বছর পরে দেখবেন এটা হয়ে গেছে 30 লাখ। কথা সত্য, 30 লাখ হয়ে গেছে, কিন্তু আপনি যে ব্যাংক থেকে লোন করে এনে টাকাটা দিছেন বা আপনি চাকরির এখান থেকে লোন করে যে টাকাটা দিছেন, এই 2 বছরে তো আপনি অনেক কষ্ট ভোগ করে ফেলছেন। এই 2 বছরে হয়তো বা দেখা গেছে যে ফ্ল্যাটটা বিক্রি করবেন, সে জমির শেয়ারটা বিক্রি করবেন, সেটা আপনি বিক্রি করতে পারতেছেন না। এরকম অসংখ্য মানুষ আছে, উনি কানাডায় চলে যাবে, এক ভদ্রলোক, উনি কি করতেছে, এই টাকা পাচ্ছেন না, কেননা উনার শেয়ার বিক্রি হচ্ছে না। এবং সমিতি থেকে বলাও হয়েছে যে শেয়ার বিক্রি না করলে আপনাকে টাকাও দেওয়া হবে না। ভদ্রলোক কানাডা চলে গেছেন, এখন উনি উনার শেয়ার বিক্রি করতে পারেন। এরকম অসংখ্য ভুরি ভুরি ঘটনা আছে। আপনি মনে যেহেতু ইনভেস্ট করবেন এই রিলেটেড কাজে আপনি দুই চারটা অফিসে যান, মানে দুই চারটা সাইটে যান, সাইটে গেলে আপনি বুঝে ফেলবেন।
কথা বুঝছেন? এই জন্যই বলতেছি যে আপনি একদম মানে পাড়ায় পাড়ায় গিয়ে হাঁটেন, অর্থাৎ ওই বসিলার দিকে যান, ওই আপনি বসুন্ধরার আশেপাশের দিকে ঘুরান, ঘুরে ঘুরে দেখেন যে শেয়ারে যে যারা কিনতেছে তাদের অভিজ্ঞতাগুলা কি, তাদের অভিজ্ঞতাগুলো আপনি নেন। আজকে তো আমাকে আপনি ইউটিউবে পেয়ে গেলেন, আমার শেয়ার রিলেটেড আরো বেশ কয়েকটা ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ দলিল দস্তাবেজ, সেখানে হচ্ছে সদস্যগণ কিভাবে সমিতি করে, সমিতির আশয় বিষয় সমস্ত কিছু ডিটেলস আছে। এই চ্যানেলটাই করা হয়েছে আপনাকে সতর্কতার জন্য। কথা বলছেন? অসংখ্য ভাই ডেভেলপার কোম্পানি আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি তাদের কন্ট্যাক্টের সাথে কখনোই যাই না। কাজেই এই ব্যাপারে কথা বলেও লাভ নাই। আপনি এক কাজ করেন যে সুন্দর অবস্থায় আপনি যেদিকে ফ্ল্যাটটা বা যেদিকে শেয়ারের জমিটা কিনতে চাচ্ছেন সেই সব সাইটগুলোতে ভিজিট করেন, তাদের কি সমস্যা সেই সমস্যাগুলো আপনি লিখে লিখে নিয়ে আসেন। তারপরে আপনি যখন ফার্দার যখন যাবেন শেয়ারের জমি কিনতে, তখন তার সাথে আপনার সাংঘর্ষিক হচ্ছে কোন কোন বিষয় সেগুলো নিয়ে আপনি বিস্তারিত আলাপ করে তবেই আপনি আগাবেন। পারতপক্ষে শেয়ারের জমি কিনে ফ্ল্যাট করা থেকে বিরত থাকাই বেটার। এর চেয়ে আপনি ভালো যারা হচ্ছে ব্র্যান্ড গুডউইল আছে ডেভেলপার কোম্পানি, তাদের কাছ থেকে এট এ টাইম একটা ফ্ল্যাট কিনে নেন, এটাই আপনার জন্য বেস্ট হবে। তবে যদি একান্তই নিতে হয় সেটা তো ক্রাইটেরিয়া বললাম, অত্যন্ত ছোট ফ্ল্যাট দেখবেন, ছোট জমির মালিক দেখবেন, সেখানে শেয়ার সংখ্যা কম, সেখানে দেখবেন যারা শেয়ারের সাথে শেয়ার হোল্ডার কারা কারা, তাদের প্রোফাইলগুলো কি সেগুলো একটু ঘাটাঘাটি করে দেখেন, তারা আদৌ পয়সা মানে দিবে কিনা। এখন দেখেন যে এখানে 20 জন আছেন, 20 জনের মধ্যে 5 জনের টাকাই দেওয়া হয় নাই, তখন দেখবেন এক সাইড কাজ হচ্ছে না। আপনার 3 বছরে ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা, 5 বছরে কিন্তু ফ্ল্যাটে হচ্ছে না। এই যে আপনি দেখেন 2 বছর পিছিয়ে পড়লেন, এই 2 বছর আপনার বাসা ভাড়া দিতে হইতেছে, আর এই 2 বছরে আপনার কিন্তু জীবনযাত্রার ব্যয় বেড়ে গেছে। কাজে এগুলা কিন্তু আমরা কেউ ক্যালকুলেট করি না। হ্যাঁ, আজকে না হোক কালকে তো হবে, হবে তো ঠিকই আছে, কিন্তু কথা হচ্ছে আপনি তো ডেমারেজটা দিয়ে দিলেন, উল্টো তো আপনার সেই একই দাম পড়ে গেল। আপনি যে বলতেছেন যে আপনি 30% সাশ্রয়ে আপনি ফ্ল্যাট করতেছেন, ভালো কথা, 1 কোটির ফ্ল্যাট 70 লাখে হয়ে যাচ্ছে বা 40 লাখে হয়ে যাচ্ছে, কিন্তু আপনার তো 3 বছরের ডেভেলপার কোম্পানির কাছ থেকে নিলে তো হয়তো বা আপনি 3 বছরে ফ্ল্যাটটা পেয়ে যাইতেন, কিন্তু এখানে তো আপনার 5 বছর লাগলো। এই যে 2 বছরে যে আপনি ড্যামারেজ দিলেন, দেখেন আপনার বাসা ভাড়া যাবতীয় আনুষঙ্গিক খরচ মিলে কিন্তু ওই 1 কোটিতেই গেছে। তাহলে এর চেয়ে ভালো না আপনি ডেভেলপার কোম্পানির কাছ থেকে কিনেন, আপনার এতে কোনো এখানে আপনার সময় দিতে হইলো না। আপনি দেখবেন শেয়ারে ফ্ল্যাট কিনতে গেলে গিয়ে দেখতে হয়, ভাই আপনি আসেন না কেন, কালকে অমুক মিটিং, কালকে ছাদ ঢালাই অমুক দিন, ছাদ ঢালাই অমুক দিন, সিন্নি বিতরণ অমুক দিন, খাওয়া দাওয়া, মানে নানান কিসিমের কাহিনী, বুঝছেন না, আন্ডা বাচ্চা সব মিলিয়া একদম একটা জগা খিচুড়ি অবস্থা। কাজে এগুলোতে যারা গেছেন তারাই বুঝেন, কাজে যাওয়ার আগে সাবধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।